কেক। তো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন, দেখতে থাকুন। এখানে কেক আরও সামনের দিকে যায়, একজন ভাইরাল আপু রয়েছে, তার কেকের শট নেব আমরা। তো দেখা যাক পাই কিনা।
কেক। আচ্ছা, এটা কয় পাউন্ড আছে?
এটা হচ্ছে 2 পাউন্ড আছে।
2 পাউন্ড আছে। এটা হচ্ছে পুরাটা কত দাম রাখছেন?
পুরাটা হচ্ছে 800, একটা স্লাইস হচ্ছে 100 করে।
100 করে। এরপরে আর কি কেক আছে একটু দেখেন তো।
এটা হচ্ছে বাটারস্কচ ফ্লেভারের কেক, এটাও প্রতিটা স্লাইস হচ্ছে 100 করে, ফুলটা হবে 800 করে।
পুরোটা 800 করে। এরপরে
এটা হলো বৃষ্টি আপুর মিষ্টি কেক, রসমালাই। এটা প্রতিটা স্লাইস হচ্ছে 100 করে, ফুলটা হচ্ছে 800। খেতে হলে অবশ্যই চলে আসতে হবে আগারগাঁও বেকারি রাস্তা, নির্বাচন ভবনের অপোজিটে বৃষ্টি আপুর দোকান।
আচ্ছা, এরপরে কি কেক আছে?
এই তিনটা ফ্লেভারই
এই দুইটা ফ্লেভারই আনছেন?
তিনটা কারেন্ট সুগার আছে।
তিনটা। আচ্ছা, এর উপরে যে পুঁতি পুঁতি মতো দেখছি, এগুলা কি জন্য দিয়েছেন?
এগুলো হচ্ছে সুগার বল, এগুলো হচ্ছে চিনি আর ক্যারামেল দিয়ে তৈরি করা হয়, আর উপরে ডেকোরেশনের জন্য হচ্ছে সুন্দর করে দেয়।
এগুলো খাওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, এগুলো খাওয়া যায়।
আচ্ছা, আপনি ভাইরাল না আপনার কেক ভাইরাল?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, দুটোই পারে।
দুইটাই ভাইরাল। তাহলে আপনি সুন্দর না আপনার কেক সুন্দর?
হ্যাঁ দুটোটাই সুন্দর আলহামদুলিল্লাহ, তাই
না আপু সুন্দর, তারপরে কেক সুন্দর হয়েছে, না হলে দুইটা হইতো না, দুইটা মিলেই হইছে।
দুইটাই সুন্দর। আচ্ছা, কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো। অফলাইনে ভাইরাল না অনলাইনে ভাইরাল?
দুটাতেই ভাইরাল হয়ে গেছে।
দুইটাতে। বান্ধবীরা দেখলে কি বলে?
বান্ধবীরা বলে যে তুমি তো সেলিব্রিটি হয়ে গেছো।
সেলিব্রিটি হয়ে গেছে। হচ্ছে ছবি তুলতে চাই,
হ্যাঁ ছবি তুলতে চাই, সবাই বলে যে আমরা এখন শুধু তোমাকে নিয়ে কথা বলি, তোমার ভিডিও দেখি, শুনতে ভালো লাগে।
কত টাকা করে নেন ছবি তোলার জন্য?
ছবি তোলার জন্য আপাতত টাকা নিচ্ছি না।
নিচ্ছেন না? আমরা তো শুনছি যে আপনার নাকি ছবি তোলার জন্য টোকেন নিতে হয়।
টোকেন বলতে কি, যারা ভালোবাসে ভিডিও দেখে আসে এখানে, পছন্দ করে, বৃষ্টি আপু ভালোবাসা দিয়ে আর কি ওনাদের সাথে সেলফি তুলে নেয়, আর টাকার পয়সার প্রয়োজন হয় না।
ভালোবাসার মানুষদের জন্য কি আছে আপনার পক্ষ থেকে?
ভালোবাসার মানুষের জন্য নিজের যত্ন করে তৈরি করা কেক আছে, তার জন্য অবশ্যই বৃষ্টি আপুর দোকানে চলে আসতে হবে টেস্ট করার জন্য।
ফ্রি খাওয়াবেন?
ফ্রি খাওয়াবো সবাইকে একদিন ইনশাআল্লাহ।
গাড়ি ভাড়া দিবেন?
যদি কেকের টেস্ট ভালো না হয় আর কেউ যদি বলে যে আমার বৃষ্টি আপুর টেস্ট ভালো লাগেনি, তাহলে অবশ্যই আমি তাকে যাতায়াত ভাড়া ফ্রিতে দিয়ে দেবো, কেক তো সব ফ্রিতে দিব।
কেকও সাথে একটা দিয়ে দিবেন? হ্যাঁ, বলেন কি?
হ্যাঁ অবশ্যই, যদি বলে ভালো হয়নি।
আচ্ছা, thank you.
Welcome ভাইয়া।
দর্শক শ্রোতা, আপনারা দেখতে পারলেন যে বিথি আপু কিন্তু অফারও দিয়ে দিচ্ছে। আপনারা যারা আসবেন অবশ্যই এই অফারটা মিস করবেন না। আসলে কোন দিন আপু অফার দিবে এটা কিন্তু এখনো বলে নাই, আপনারা কোন দিন দিবে এটা অপেক্ষায় থাকবেন, আসবেন, একদিন হয়তো বা মিলে যেতে পারে সেই অফারটা। তো আমরা দেখি আরো সামনের দিকে কি কেক আসছে। এক কথায় বলতে গেলে আগারগাঁও এখন কেকের রাজ্য হয়ে গেছে ভাই, মানে যেদিকে যাচ্ছি সেদিকেই কেক, কেক আর কেক। তো দর্শক সামনের দিকে যাই, দেখি আমরা আরো কেকের মেলা পাবো।
এই সেই ভাইরাল কেকের রাজ্য।
আর এক পিস বেচছি আর কি।
আমি এখন কেকের রাজ্যতে আছি, আপনারা দেখলে বুঝতে পারবেন। লাইভ আছে, ইউটিউব লাইভে। কি আমরা এসে আর এক আপুর জন্য, আপু আসতে আরো লেট করবে। সিমি আপু, সিমি
ভালো।
ভাইরাল পারসন, এখন আসে নাই। লাইভে আছি আপু, পরে
কোনখানে?
অলরেডি কেকের রাজ্য থেকে সামনের দিকে যাই, দেখা যাক কি হয়। মানে যেদিকে তাকাবেন আগারগাঁও আসলে বিকেলবেলা অন্তত যেদিকে তাকাবেন আপনারা কেক পাবেন। লাইভ এসে ইউটিউব লাইভ ভাই চলে আসলাম এখানে। ভাই কার জন্য অপেক্ষা করছেন আপনারা?
আরে ভাই, কার জন্য তো অপেক্ষা করতেছি সেটাই বুঝতেছি না।
তা অপেক্ষা করতেছে, অপেক্ষা প্রহর ভালো হয়। এখন সেই অপেক্ষা প্রহরটা শেষ হবে কখন জানি না। এটাও কিন্তু একটা কেকের টেবিল। দর্শক শ্রোতা, আমি কেকের রাজ্য থেকে ঘুরে আসলাম আরেক কেকের রাজ্যের মধ্যে। সেই রাজ্যের রানী এখন আসতেছে না, তার জন্য সবাই অপেক্ষা করতেছে। তো আপনারা আগারগাঁও নির্বাচন অফিসের সামনে আসলেই বুঝতে পারবেন, যারা কেকের মেলা দেখেন না কেকের মেলা দেখবেন। আমি একটু সামনের দিকে দেখি কত মানুষ ওয়েট করতেছে। এখানেও আপনি নতুন করে একটা টেবিল বসতেছে, দেখেন, দেখলে বুঝতে পারবেন যে আসলে কেকের মেলা কাকে বলে।
সবসময় আসবেন 2:45-এ আসলে জায়গা পাইবেন। 2:45-এ কেউ থাকে না ওইখানে। আর যখন
3টা 4টার দিকে আসতে পারলে সবচেয়ে ভালো।
হ্যাঁ,
3টা 4টার দিকে আসতে পারলে অনেক ভালো।
না, আপনি 3টায় কখন আসবেন?
আমি আসি,
আমি 3:30টার সময় এসে দেখি খালি। তাও যে কজন আছে এদের
ওরা বিক্রি করে ফেললো তো।
ওই এই জন্য তো বললাম ওই 3:45-এর মধ্যে আসলে
বিক্রি করে প্লাস জায়গা নিয়ে একটু দ্বন্দ্ব হয়ে গেছে।
হ্যাঁ, দ্বন্দ্ব হয়ে যায়।
3:45-এর মধ্যে আপনারা রেডি হইতে হইতে দেখবেন ভরপুর হয়ে গেছে।
দর্শক আপনারা যারা লাইভ দেখছেন, আমি আরেকজন আপুর কাছে চলে আসছি। আপু মনে হয় একটু লেট করছে আজকে, লেট করছে নাকি?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, কেক কি আপনি একাই বানান আপু? আচ্ছা, আপু কেকটা ওপেন করুক, আমরা পরবর্তীতে ভিডিও শুট নেব। তো আগারগাঁও বর্তমান হয়ে গেছে কেকের মেলা বা কেকের রাজ্য বলতে পারেন। আমি যেদিকে তাকাই সেদিকেই কেক। দর্শক আপনারা দেখেন ঠিক নির্বাচন ভবন এইটা, তার আশেপাশে আপনারা শুধু কেক আর কেক দেখতে পাবেন। তো আমরা আশা করি যারা কেক খেতে চান, কেক লাভার যারা রয়েছেন, অবশ্যই কিন্তু এদিকে এসে কেকগুলো খেতে পারবেন। এখানে যারা বড় ভাই ব্রাদার রয়েছে সবাই কিন্তু সিমি আপুর জন্য ওয়েট করতেছে। আসলে সে আজকে লেট করে ফেললো। তারপর আরও অনেক আপু আছে যারা ভাইরাল হয়ে গেছে, তাদের ভিডিও শুট নেওয়া সবাই ব্যস্ত।
ওই পাশে এখন আর যাওয়ার মতন জায়গা নেই।
দর্শক যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আপনারা কমেন্ট করে জানালে আমি উৎসাহিত হব যে কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন এবং এই লাইভের সাথে কতক্ষণ ধরে যুক্ত রয়েছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।